সাথে থাকার কায়দাটা তালার থেকেই শেখা উচিত। ভেঙে যাবে তবুও চাবি বদল করবে না। জীবনটা আবার প্রথম থেকে শুরু হলে দারুণ হতো, ভুলগুলো সব শুধরে নিতে পারতাম। স্বামীর ইনকামকে না, স্বামীকে ভালোবাসুন। স্ত্রীর দোষগুলো না, গুণগুলোর প্রশংসা করুন, তবেই সংসার সুখের হবে। অপেক্ষা এক ধরনের মানসিক যন্ত্রণা, তবুও মানুষকে অপেক্ষা করতে হয়, কখনো ভালোবাসার জন্য, কখনো মুক্তির জন্য, আবার কখনো মৃত্যুর জন্য। বিয়ে নারীর জীবন পাল্টে দেয়। কেউ রাজকন্যা থেকে দাসী হয়, আবার কেউ সাধারণ থেকে রানী হয়। যেখানেই থাকেন আর যেই পরিস্থিতিতেই থাকেন না কেন, নিজের স্ত্রীকে কাছে রাখুন। স্বামী ছাড়া একটা মেয়ে কতটা অসহায়, তাকে ছাড়া কেমন লাগে সেটা শুধুমাত্র একজন মেয়েই বোঝে। পুরুষ নারীকে বলেছে দেবী, শাশ্বতী, কল্যাণীয়, গৃহলক্ষ্মী, অর্ধেক কল্পনা, কিন্তু চেয়েছে চিরন্তনীয় দাসী হিসাবে। ভুলটা আমার, নিজের যোগ্যতা না দেখেই ভালোবেসে ফেলেছি। স্ত্রীর অসুস্থতায় তার স্বামী পাশে থাকলে, একটু কেয়ার করলে, হাসি মুখে একটু কথা বললে তার অর্ধেক অসুখ এমনিতেই ভালো হয়ে যায়। স্বামী যদি দায়িত্বশীল না হয় তাহলে মেয়েদের অর্ধেক জীবন শেষ, আর স্ত্রী যদি লোভী হয় পুরুষের জীবন পুরোই শেষ।
ভিডিওটি ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করুন।